নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মাত্র 5 মিনিটে তৈরি গুঁড়ো দুধের সন্দেশ। 8 থেকে 80 সন্দেশ খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, আর বাড়িতে গুঁড়ো দুধ দিয়ে এত সহজে একদম দোকানের মতো সন্দেশ বানানো যায়, যেটা এই ভিডিওটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। সন্দেশ তৈরি করার জন্য এখানে আমি 1/3 কাপ নিয়েছি চিনি আর হাফ কাপ নিয়েছি জল। মেজারিং কাপের 1/3 কাপ চিনি, হাফ কাপ জল, 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দেখো চিনির শিরাটা যখন ফুটে উঠতে শুরু করেছে, চিনিটা গলেও গেছে। মোটামুটি 2 মিনিট মতো জাল করেছি। আর দেখো আমি দেখিয়ে দিচ্ছি আঙুল দিয়ে, কোনো তার সৃষ্টি হবে না। দুটো আঙুলের মধ্যে নিলে একটা আঠালো ভাব আসবে, তখন দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আর এখানে আমি 1 কাপ নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। তো এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধটা সবটাই দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো বড় চামচের 1 চামচ পরিমাণ ঘি। ঘিও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গুঁড়ো দুধটাকে মেশাতে হবে আর একভাবে নেড়েচেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় আমি লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে একভাবে পাক দেব, কোনো রকম দলা ভাব যেন না থাকে সেটা নিশ্চিত করতে হবে। আস্তে আস্তে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু এটা লিকুইড ফর্মে চলে আসবে। তারপর এটাকে শুকোতে হবে, মানে খুব ভালো করে জলীয় ভাবটাকে শুকিয়ে নিতে হবে। তো জলীয় ভাবটা এখন পুরোপুরি শুকাবো না, কারণ এর মধ্যে আমি একটা উপকরণ মেশাবো। তো জলীয় ভাবটা যখন কিছুটা শুকিয়ে এসছে আর খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশে গেছে, তখন আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1/3 কাপ মতো নারকেল পাউডার বা ডেসিকেটেড কোকোনাট পাউডার। তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। এই নারকেলটা দিলে সন্দেশটা খেতে খুব ভালো লাগে। এবার নারকেল দেওয়ার পর কাজটা অনেকটা ইজি হয়ে যাবে। এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে যখন পাক চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু কড়াই থেকে অনেকটাই ছেড়ে ছেড়ে দিচ্ছে। আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব ভালোভাবে কিন্তু পাকটা দেওয়া হয়ে গেছে। তো আমি বেশ কিছুটা অংশ নিয়ে আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো আঙুলের মধ্যে নিয়ে এটাকে কিন্তু গোল করে যদি শেপ দিতে চেষ্টা করি তাহলে কিন্তু গোল শেপ খুব সহজেই দেওয়া যাচ্ছে। তখনই বুঝবে যে এটা একদমই রেডি। গ্যাস অফ করে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর থালার মধ্যে আগে থেকে একটু ঘি আমি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। থালার মধ্যে নেওয়ার পর গরম অবস্থাতে এটা মেখে নিতে হবে। আর গরম অবস্থাতে কিন্তু সন্দেশের শেপ দিতে হবে। যে কোনো শেপে তোমরা সন্দেশ তৈরি করতে পারো। আমি 3 রকমভাবে দেখিয়ে দেবো খুব সহজ পদ্ধতিতে। সন্দেশের ছাঁচ অনেকের বাড়িতেই থাকে না, তো তারা কি করবে, এরকম বেশ কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে গোল করে চেপে নেবে। তো দেখো এইভাবে খুব সহজেই হয়ে যাবে। এভাবেও রাখতে পারো, অথবা হাতে একটা আঙুলের সাহায্যে এইভাবে একটু চেপে দিলেই কিন্তু একদম যেরকম প্যাঁড়া সন্দেশ হয় খুব সহজেই শেপ দেওয়া হয়ে যাবে। এভাবে একরকমভাবে দেখালাম, এবার আরও একরকমভাবে দেখিয়ে দিচ্ছি। বেশ কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে মুঠো করে নিয়ে গোল করে ঘুরিয়ে নিলাম। দেখো গোল শেপ এভাবে দিয়ে দিলাম। এবার দেখো এরকম ছাঁচ মেলার দোকানে খুব সহজেই পাওয়া যায়। এরকম একটা ছাঁচ নিয়ে ছাঁচের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, তার মধ্যে এটাকে দিয়ে চেপে দিচ্ছি। এতে করে খুব সহজেই কিন্তু ছাঁচটা সন্দেশের মধ্যে চলে আসবে।
তো এইভাবে চাইলে যে কোনো ছাপ সন্দেশ তোমরা তৈরি করতে পারো, এরকম যে কোনো ছাঁচে তোমরা সন্দেশ করতে পারো। আর একরকমভাবে দেখিয়ে দিচ্ছি, যাদের বাড়িতে এরকম ছাঁচ থাকবে না তারা এরকম হাত দিয়ে নিয়ে গোল করে চেপে দেওয়ার পর কাঁটা চামচ আমাদের সবার বাড়িতেই থাকে, কাঁটা চামচ দিয়ে পছন্দ মতো শেপ দিতে পারবে। এইভাবে কিন্তু ডিজাইন দেওয়া হয়ে যাবে। তাহলে ডিজাইনটা যে যার মতো রাখতে পারো, আবার নর্মালও রাখতে পারো। তো আমি এরকম তিনভাবে দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো বানিয়ে নেবে। তৈরি হয়ে গেল গুঁড়ো দুধ দিয়ে মাত্র 5 মিনিটে তৈরি সন্দেশ। এই সন্দেশগুলো কিন্তু তৈরি করা যতটা সহজ সেরকম খেতেও দুর্দান্ত হয় আর ঝটপট বানানো হয়ে যায়। তাহলে বন্ধুরা এইভাবে বাড়িতে সন্দেশ অবশ্যই তৈরি করে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।